দুর্গাপুজোতে বেশ্যালয়ের মাটি লাগে, জোরে বলুন হানা না। আশ্চর্যের ব্যাপার, অনেকে আমাকে প্রশ্ন করে, প্রদীপবাবু এ কেমন জিনিস বুঝতেই পারি না, এ বেশ্যালয়ের মাটি কেন মা দুর্গার পুজোতে লাগবে, মায়ের মূর্তি তৈরি করতে? সুন্দরভাবে শুনে নিন, মা দুর্গা পুজোতে বেশ্যার মাটি লাগে কেন, বেশ্যালয়ের মাটি? ভালো করে শুনে নিন যে যেখানে বসে আছেন। মা দুর্গা এখানে ওদের মাটি নিজের শরীরে নিয়ে জগৎকে দেখাতে চাইছে, আমি আসছি মর্তধামে, নিচু থেকে উঁচু পর্যন্ত সবাই আমার সমান থাকবে। তিনি সম্মান দিলেন, এক। দুই কি, নারী জাতিকে তিনি সম্মান দিলেন। নারী জাতি এমনি পতিতা হয় না, পুরুষ পতিতা করে দেয়। নারী কোনোদিন পতিতা হয় না, পুরুষ। মায়ের ঔরসে আমাদের জন্ম, সেই মাকে পতিতা আমরা করে দিই। এইবার আপনাদের বলে দিই, যে যেখানে বসে আছেন, পতিতালয়ের মাটি কেন লাগে শুনে নিন। পতিতালয়টা কিন্তু পবিত্র জায়গা। আপনি বলবেন না, কি করে পবিত্র জায়গা হতে পারে? হতে পারে। কেন বলুন তো? বলছে হাজার হাজার পুরুষ ওই পতিতালয়ের পাশ দিয়ে পেরিয়ে গেলে পতিতা মেয়েদেরকে কিন্তু খুব খারাপ চোখে দেখে, খুব নোংরা চোখে দেখে কিন্তু ওদেরকে। কিন্তু হাজার হাজার পুরুষ যখন পতিতালয়ের ভেতরে ঢুকে পতিতাদের সঙ্গ করে, এটা জেনে নিন, তখন পুরুষ কিন্তু সারা জীবনে সঞ্চিত পুণ্যটা ওখানে দিয়ে আসে আর পাপটাকে সঙ্গে করে নিয়ে যায়। আর পতিতারা কি করে না, পুরুষের লোভ লালসা কামনাটাকে নিজের মধ্যে গ্রহণ করে নেয়, সমাজকে শুদ্ধ করে রাখে। মায়ের জাত তারা, যেহেতু হাজার হাজার পুরুষের পুণ্য ওখানে সঞ্চিত হয়ে আছে, ওই মাটিটা পুণ্য ধাম হয়ে আছে, ওই জন্য পুণ্য জায়গার মাটি মায়ের শরীরে লাগানো হয়।
এই জন্য একটা কথা বলি, ইসলাম হচ্ছে উদার। ইসলাম কি? উদার, তবে উদাসীন নয়। বা উদারতা আছে ইসলামে, যে সার্বিকভাবে সহযোগিতা করবেন, তবে উদাসীনতা হলে চলবে না। হিন্দু ভাই আছে, অমুসলিম ভাই আছে, সার্বিকভাবে সহযোগিতা করেন, কোনো সমস্যা নেই। তবে ধর্মীয় কাজে কোনো সহযোগিতা চলবে না। কোথায়? ধর্মীয় কাজে। এমনি দুনিয়াবি কাজে তাকে সহযোগিতা করতে পারেন। তো ভাই, এখন যদি কোনো হিন্দু ভাইকে প্রথমে দাওয়াত দিতে গিয়ে বলতেন যে ভাই তোমরা আবার কেমন দেবীকে মানো, তোমরা আবার কেমন ভগবান মানো, যাকে পুজো করার জন্য বেশ্যাবাড়ির মাটি ছাড়া হয় না। ভাই জানেন, দুর্গা পুজো করার জন্য 5-6 খানা উপাদান লাগে, তার মধ্যে একটা হচ্ছে পতিতালয়ের মাটি। মানে বেশ্যাবাড়ির মাটি যদি না দেন দুর্গা পুজো করার জন্য, ভাই দুর্গা পুজো হবে না। জানা আছে কি? আপনি দুর্গা পাঁচালী কিনবেন, 13 নম্বর পৃষ্ঠাতে স্পষ্ট লেখা আছে দুর্গা পুজোর জন্য যেগুলো লাগে তার মধ্যে একটা বেশ্যাবাড়ির মাটি। এখন কোন হিন্দু ভাইকে যদি বলেন ভাই কেমন ভগবান উপাসনা করো যে বেশ্যাবাড়ির মাটি ছাড়া হয় না, ভাই বলুন তো এই ব্যক্তি, সেই হিন্দু ভাইটা, তার অন্তরে আঘাত লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। সে যতই হোক তাকে দেবী বিশ্বাস করে কি করে না? আমি এই কথাটা বলার জন্য আমার নামে কেস হয়েছিল। আমি এই কথা বলেছিলাম যে দেবী দুর্গার যদি উপাসনা করতে হয় তাহলে কি লাগবে? বেশ্যাবাড়ি মাটি লাগবে। অনেক যারা আমাদের ভারতবর্ষে পুরুলিয়া একটা জেলা আছে, সেখান থেকে তারা কেস করেছিল আমার নামে যে ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন ইনি হিন্দু ধর্মের সমালোচনা করে। আমি তখন বললাম যদি আমি সমালোচনা করি তো একটা বই আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, নাম হচ্ছে দেবদাস। কি বললাম? দেবদাস। এটা নিয়ে সিনেমাও হয়েছে, বা আছে না নাই? শাহরুখ খানের সিনেমা হয়েছে। আজ এই কথার জন্য যদি আমাকে দোষী করা হয় তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার দেবদাস এই বইয়ের 198 নম্বর পৃষ্ঠার 12 থেকে 15 নম্বর লাইনে এই কথাটা নকল করেছে, দুর্গা পুজোর জন্য বেশ্যাবাড়ির মাটি লাগে। তো কাকে ধরতে হবে আগে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। আমার কাছে যে মানে বিভিন্ন পূজা উপাসনা করার জন্য যে তরিকা আছে, পদ্ধতি, সেটাকে বলা হয় পাঁচালি। দুর্গা পাঁচালি খুলে দেখেন, ওখানে স্পষ্ট 5 নম্বর পয়েন্টে লেখা আছে দুর্গা পুজো করার জন্য বেশ্যাবাড়ির মাটি প্রয়োজন। দেবদাস সিনেমা দেখেন, ইউটিউব থেকে এখনই ডাউনলোড করেন, 1 ঘন্টা 56 মিনিটের পরে চন্দ্রমুখী উনি হচ্ছেন বেশ্যা, তার বাড়িতে গিয়েছিল ঐশ্বর্য রায় কি আনতে? মাটি আনতে। ওখানে গান শুরু হয়ে যায়। ডকুমেন্টসগুলো তাদের থেকে তাদেরকে দিলাম। কথা বুঝতে পারছেন? শুধু এই কথা বলার জন্য আমার উপরে কেস করেছিল, তার জন্য এবার ক্লিয়ার করে দিলাম যে ভাই এই কথা আমি একা বলি নাই। এমনকি এখন চলে যান দেবী দুর্গা পূজা, এই দুর্গা পূজা উইকিপিডিয়া যান, দেন ওখানে আছে দুর্গা পূজার জন্য কি কি লাগে, ওখানে একটা দেওয়া আছে বেশ্যাবাড়ির মাটি লাগে। তো ভাই কথা ঠিক না ভুল? কথা ঠিক। কিন্তু এই কথা যদি কোনো হিন্দু ভাইকে প্রথমেই বলি যে ভাই কেমন ঈশ্বর উপাসনা করেন, বেশ্যাবাড়ির মাটি ছাড়া হয় না, ভাই তার অনুমতিতে আঘাত লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। তাই আমাদের উচিত নয় কোনো হিন্দু ভাইকে প্রথমে এইভাবে কথা বলা, বরং আমি প্রথমে যে পদ্ধতি বললাম যে তাদের সঙ্গে আমাদের সাদৃশ্য আছে, ধর্মগ্রন্থের আলোকে যদি বোঝাই, ভাই কোনটা সবচেয়ে উত্তম? ভাই দুটোই তো দাওয়াতের পদ্ধতি, একটা তাকে এইভাবে দেখালাম খারাপ ভাবে, একটা ভালোভাবে দেখালাম, ভাই কোনটা বেশি উত্তম? ভালোভাবে যদি আমি তাকে বোঝাই ভাই সে মানতে রাজি হবে কি হবে না? সে যদি ইসলাম কবুল নাও করে ভাই মুসলিমদের সম্পর্কে তার একটা ভালো ধারণা হবে কি হবে না? অবশ্যই হবে। তাই দাওয়াত দেওয়ার জন্য অন্য সময় কঠোরতা হবে এমন নয়, বরং নরম স্বভাবের হবে। বিশেষ করে যেটা সামঞ্জস্য আছে এগুলো নিয়ে আলোচনা করবেন। একটু আগে একটা কথা বলি, ঈশ্বর প্রসঙ্গে ধারণা কিভাবে দিবেন বা আল্লাহর পথে দাওয়া অমুসলিমকে কিভাবে দাওয়াত দিবেন, ভাই পবিত্র কোরআনের 4টে আয়াত আছে না নাই? কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। হিন্দু ভাইকে যখন দাওয়াত দিতে যাবেন তখন কোরআনের আয়াত প্রথমে বলেন যে কোরআন মাজিদ বলছে আল্লাহ এক এবং অদ্বিতীয়, আপনি কতজনকে বিশ্বাস করেন? দেখবেন হিন্দু ভাইরা বলবেন 3 জন বা 33 কোটি, বা বলবে কি বলবে না? তা 3 বা 33 কোটিতে বিশ্বাস করে তাকে বলেন ভাই আপনাদের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 17 পরিষ্কার ভাবে সেখানে মন্ত্র বলছে একই ভক্তির বিশেষ সাথে শুধুমাত্র একজন ঈশ্বর উপাসনা করো, একজনের বন্দনা করো, যে এক ঈশ্বর উপাসনা করে সে হচ্ছে সফল কাম, সে হচ্ছে বুদ্ধিমান। কে ভাই?
ভাই কোরআনের সঙ্গে তাদের দিলাম কি দিলাম না? কোরআনও দিলাম। ভাই কোরআন যদি মানতে না চাই, ভাই তাদের ধর্মগ্রন্থ মানবে কি মানবে না? মানেন, যে কোনো একটা মানেন। তাহলে ভাই আমাদের দাওয়াতের মূল উদ্দেশ্যে পৌঁছে গেল কি গেল না? শ্বেতসূত্র পরিষদ অধ্যায় নম্বর 3 মন্ত্র নম্বর 3 পরিষ্কার ভাবে সেটা বলছে, দাব্বা ভূমি জানায়ান একই কাহা, দাইবা আসমান, ভূমি জমিন, জানায়ান সৃষ্টিকর্তা, একই কাহা ওপরে, তিনি কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। পবিত্র কোরআন সূরা বাকারা আসমান 2 আয়াত 117, সূরা আনাম আয়াত 101, আল্লাহ তাআলা বলছে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আল্লাহ যিনি আসমান এবং জমিনকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। বা বলতে একই কথা আছে না নাই? তাই হিন্দুবাদীকে দাওয়াত দেওয়ার সময় পবিত্র কোরআনে আল্লাহ যে সিফাতগুলো আছে সেই সিফাতগুলোকে আগে আপনি বের করেন, আর হিন্দুবাদের যে মন্ত্রগুলো আছে সেগুলোকে সামনে রাখেন, দুটোকে সমান তালে তাকে শোনাতে থাকেন যে কোরআন বলছে আল্লাহ একজন, আল্লাহ অসংখ্য নয়। হিন্দু ধর্মগ্রন্থ বলছে অথর্ববেদ কাণ্ড নম্বর 13 সূত্র নম্বর 4 মন্ত্র নম্বর 16 থেকে 21 পরিষ্কার আরেকটা মন্ত্র বলছে, না দ্বিতীয়া না তৃতীয়া না চতুর্থ না পুচ্যতে না পঞ্চম না ষষ্ঠ না সপ্তম না পুচ্যতে না অষ্টম না নবম না দশম না পুচ্যতে তামিদাম নিগতাম সাহা সা একই একই হা। তিনি ঈশ্বর, তিনি দুইজন নয়, তিন নয়, চার নয়, পাঁচ নয়, ছয় নয়, সাত নয়, আট নয়, নয় নয়, 10 নয়, তিনি ঈশ্বর একজন যিনি গোটা বিশ্ব জগৎকে পরিচালনা করেন। ভাই বলুন তো, এইভাবে যদি আমরা বলতে থাকি, আমি ঘন্টার পর ঘন্টা শুধু হিন্দু ধর্মের এক ঈশ্বর এই মন্ত্রের উপরে আলোকপাত করে যেতে পারবো, ঘন্টার পর ঘন্টা, যে কত জায়গাতে যে ঈশ্বর এক আছে এটা অসংখ্য জায়গাতে আছে। তার জন্য বলছি, যখন আমরা তৌহিদের দাওয়াত দেবো মুসলিমকে, প্রথমে বলেন যে দাদা আপনাদের ধর্মগ্রন্থেও ঈশ্বর এক আছে, ঈশ্বর অনেকজন, এই কথা একবারও হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়নি। কি বললাম? একবার বলা হয়নি। ঋগ্বেদে শুধু একটা মন্ত্র আছে যেটা নিয়ে তারা বলতে চায় ঈশ্বর 33 কোটি, তাই তাদের বোঝার ভুল। কেমন? ঋগ্বেদ মন্ডল নম্বর 1 সূক্ত 64 মন্ত্র 46 পরিষ্কার সেখানে বলছে ইকাম সাত বিপ্রবাহুদাবাদান্তি, সত্য একটি, ঈশ্বর একজন, জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। বা কি বললাম? ইকাম সাত বিপ্রবাহুদাবাদান্তি, সত্য একটি, ঈশ্বর একজন, জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। বা ঈশ্বর অনেকজন না, ঈশ্বরের নাম অনেক বলছে। ঈশ্বরের অনেকগুলো নাম আছে, কিন্তু ঈশ্বর কয়জন? ঈশ্বর একজন। আসমাউল হুসনা বা আল্লাহর অসংখ্য নাম আছে না নাই? আল্লাহর অসংখ্য নাম আছে। তবে বলুন তো এই মন্ত্রের সঙ্গে আমাদের কোনো দ্বিমত আছে? নাই। কিন্তু তারা বলছে যে ঈশ্বর একজন, ঈশ্বর অনেকগুলো নাম আছে, মানে ঈশ্বরকে তারা অনেক গুণ করে ফেলেছে। বা বলুন তো ঈশ্বরকে দেখা যায়? আল্লাহকে দেখা যায়? একটা বই আছে কাশফুল মাহজুব, 67 নম্বর পৃষ্ঠায় লেখা আছে বাইজিদ বুস্তামি, নাম শুনেছেন? 261 হিজরিতে এই ব্যক্তির মৃত্যুবরণ করে বাইজিদ বুস্তামি। উনার জীবনীতে লেখা আছে উনি নাকি আল্লাহকে 1001 বার দেখেছে। কতবার? 1001 বার দেখেছে। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফাজাইলে সলাতের ফাজাইলে আমলের 36 নম্বর পৃষ্ঠা লিখে রেখেছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি নাকি আল্লাহকে 99 বার দেখেছেন। কতবার ভাই? 99 বার। আর যারা শাফিঈ মাযহাব মানে তারা আবার কি লিখেছে জানেন? ওরা বলছে তোমাদের ইমাম আবু হানিফা তো 99 বার দেখেছে, আর আমাদের ইমাম শাফিঈ তিনি আল্লাহকে 100 বার দেখেছে। বা বলতে আল্লাহকে দেখা যায়? কে বলছে 99 বার, কে বলছে 100 বার, কে বলছে 1001 বার। তো প্রকৃতপক্ষে আল্লাহকে কি দেখা যায়? আল্লাহকে দেখা যায় না। আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআন সূরা আনাম সূরা 6 আয়াত নম্বর 103 আল্লাহ পরিষ্কার বলছে লা তুদরিকুল আবসার, এই চোখ দ্বারা আল্লাহকে দেখা সম্ভব নয়। পৃথিবীতে যতগুলো নবী রাসূল এসেছে সবচেয়ে কঠোর স্বভাবের নবী কে জানেন? মুসা আলাইহিস সালাম। মেজাজ ছিল তীক্ষ্ণ, এতই কঠোর যে মুসা আলাইহিস সালাম একদিন তার নিজের রাস্তা দিয়ে চলছেন, তার গ্রামে অন্য এক গোত্রের একটা মানুষ মুসা আলাইহিস সালামের গোত্রের এক ভাইকে সঙ্গে মারামারি করছে, আর মুসা আলাইহিস সালামকে দেখছে তার নিজ গোত্রের ভাইয়ের সঙ্গে মারামারি করছে।
মুসা রেগে চলে গেছে, এক থাপ্পড় মেরেছে লোককে, ওই লোক এক চড়ে মরে গেছে। এই যে মুসা আলাইহিস সালাম এক চড় মেরেছে, তুমি আমার এলাকার মানুষকে মারিস, এক থাপ্পড়। সূরা কাসাস থেকে সূরা 28 আয়াত নম্বর 15 থেকে 20 পর্যন্ত ঘটনা বিস্তারিত বর্ণনা আছে। এই যে মুসা আলাইহিস সালাম শুধু এখানে নয়, যখন আল্লাহ তাআলা আসমানে চলে গিয়েছে, সেই বুখারী কিতাব সালাতে 349 নম্বর হাদিস, তখন বিশ্বনবী যখন ফিরে আসেন আর সামনে আছে মুসা আলাইহিস সালাম, এসে তখন মুসা আলাইহিস সালাম বলছে আপনার উম্মতের জন্য আল্লাহ কি দিয়েছে? তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন ফারাজা খামসিন সালাতান,
আমার উম্মতের জন্য আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। আর মুসা আলাইহিস সালাম করেছেন কি? ফাইর যে আপনি ফিরে যান ইলা রাব্বিক, আপনার রবের দিকে, আপনার আল্লাহর কাছে যান, এই 50কে কমে নিয়ে আসুন, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। বলেন তো কাকে ধমকাচ্ছে? আল্লাহ রসুলকে ধমকাচ্ছে, যান ফিরে যান, করেছেন কি যান। আল্লাহ রসুল যাই আবার আসে, আবার যান, এখনো পারবে না। ক্ষমতা কোথায় চলছে দেখেছেন? আসমানে ক্ষমতা চলছে। কার? মুসা আলাইহিস সালাম। এখানে ক্ষান্ত না। সেই বুখারী 484 নম্বর হাদিস দেখেন, আশ্চর্য হয়ে যাবেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে আছে, মালিকুল মউত মৃত্যুর ফেরেশতা মুসার সামনে এসে দাঁড় বসে আছে, মানে মৃত্যুর ফেরেশতা যাকে বলা হয় আজরাইল, জান কবজ করতে এসেছে। আর মুসা আলাইহিস সালাম দেখছে যে সামনে মালিকুল মউত মৃত্যুর ফেরেশতা, আর ঠাটে এক থাপ্পড়, আবার একবারে এক চোখ একটা থাপ্পড় মেরেছে, চোখটা অন্ধ কানা হয়ে গেছে। ভাই এর নাম কি? এর নাম মুসা আলাইহিস সালাম। এতই কঠোর স্বভাবের ছিলেন যে তিনি কখন যে কাকে মেরে দিয়েছে, বলে মালিকুল মউতকে মেরে দিয়েছে। চিন্তা করেছেন? মালিকুল মউত মৃত্যুর ফেরেশতা, যাকে দেখলে মানুষ থরথর করে কাঁপে, একে তিনি ছাড়েন। এর নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। সমস্ত এরকম ঘটনা ঘটে গেল, অবশেষে আল্লাহকে বলছে আল্লাহ তোমাকে এবার দেখবো। দেখেছেন, সব যখন হয়ে গেছে বলছে, আল্লাহ তোমাকে দেখবো। জিদ কতটা! আল্লাহ তখন বলছে মুসা তুমি দেখতে পাবে না। আবার বলেন আল্লাহ আমি তোমাকে দেখবোই দেখবো। আল্লাহ তখন পবিত্র সূরা আরাফ সূরা 7 আয়াত নম্বর 43 নাযিল করছে, লাম তারানি মুসা, কোশ্চিন কালেও তুমি আমাকে চোখ দিয়ে দর্শন করতে পারবে না। মুসা জেদ থামে না, দেখবোই দেখবো। আল্লাহ তখন অবশেষে বলছে যেমন তুমি আর ছাড়বা না, তো তুর পাহাড়ের ওই দিকে তুমি একবার তাকাও, আমার নূরের অংশ দেখতে পাবে। যখন তাকিয়েছে আর মুসা সালাম হা হা করে হাসছিল না, কি করছিল ভাই?
অজ্ঞান হয়ে মুসা আলাইহিস সালাম পড়ে গেছে। যে মুসা আলাইহিস সালাম আসমানে ক্ষমতা চলে, মালিকুল মতকে একটা ছাড়তে থাপ্পড় মেরে অন্ধ করে দেয়। যে মুসা আলাইহিস সালাম এতগুলো কাহিনী করে ফেলেছে, সে মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখে দাঁড়িয়ে থাকতে পারে না। আর বাংলার পীর সাহেব মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে দিদার করে। চিন্তা করেছেন ভাই, মানুষ যে কথা বলছে, এইসব কথাগুলো লিখছে ভাই, তারা কি খেয়ে লিখে রে ভাই? এরা মানুষ না পায়জামা? যে মুসা আলাইহিস সালাম যে এত বড় নবী, সে আল্লাহকে দেখে স্থির থাকতে পারে না, অজ্ঞান হয়ে যায়। আর পীর সাহেব নাকি মাঝে মধ্যে দেখে।